তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা এর আগে দেখেছি যে মাস্টারমশাই কমল কুটিরে সেই দুপুর 2টো থেকে বসেছিলেন, ঠাকুর 5টার সময় পৌঁছেছেন। ঠাকুর কেশবচন্দ্রের সঙ্গে দেখা করতে গেছেন, কিন্তু ঠাকুরও সেই একদম সন্ধে পর্যন্ত বসে থাকছেন, বসে থেকেছেন। তারপরে কেশবচন্দ্র সেন অনেক পরে এসেছেন, তার খুব শরীর খারাপ, তিনি দেওয়াল ধরে ধরে খুব ধীরে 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 ঠাকুরের কাছে পৌঁছেছেন। কিন্তু তার আগে আমাদের প্রসন্ন ঠাকুরের কাছে গল্প করেছেন যে কেশবের এখন আপনার মতোই অবস্থা হয়েছে, যে তিনি মার সঙ্গে কথা কন, নিজে নিজেই হাসেন কাঁদেন মার কথা শুনে। এইসব শুনে ঠাকুরের ভাব সমাধি হয়ে গেছে, ঠাকুর পুরো বেহুশ হয়ে গেছেন। তারপর থেকে ঠাকুর নিজেই বলে যাচ্ছেন, ভাবের ঘোরে মাস্টারমশাই বলছেন ঠাকুরের মহাভাবের অবস্থা দেখা দিয়েছে এবং সেই মহাভাবে তিনি বিভিন্ন রকম ঠাকুরের ভাবাবস্থায় যেরকম হয় তিনি বলে যাচ্ছেন যে দেহ আর আত্মা, দেহ হয়েছে আবার যাবে, আত্মার মৃত্যু নাই। যেমন সুপারি, পাকা সুপারির ছাল থেকে আলাদা হয়ে যায়, কাঁচা বেলায় আলাদা করা কঠিন, এরকম বলে যাচ্ছেন। তখন কেশবচন্দ্র সেন ধীরে ধীরে প্রবেশ করেছেন, কিন্তু ঠাকুরের ভাব সমাধি কাটেনি। তখন কেশবচন্দ্র সেন আমি এসেছি আমি এসেছি বলে চিৎকার করেছেন, তবু তারপর ঠাকুরের হাতটা নিয়ে নিজের হাতে ঘষেছেন। তারপর ঠাকুর কিন্তু বলেই যাচ্ছেন যে যতক্ষণ উপাধি ততক্ষণ নানা বোধ। তারা বলছেন আবার পূর্ণ জ্ঞানে দেখে যে সেই এক চৈতন্য এই জীব জগৎ এই চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন, তবে শক্তি বিশেষ, কোনোখানে বেশি প্রকাশ কোনোখানে কম প্রকাশ। তারপর বলছেন আদ্যাশক্তি আর পরব্রহ্ম অভেদ, একটিকে ছেড়ে আর একটিকে চিন্তা করবার জো নাই। যেমন জ্যোতি আর তার মণি, মণিকে ছেড়ে জ্যোতিকে চিন্তা করা যায় না, মণির জ্যোতিকে, আবার মণির জ্যোতিকে ছেড়ে মণিকে চিন্তা করা যায় না। সাপ আর তার তির্যক গতি, যেমন এরকম ঠাকুর উদাহরণ দিয়ে যাচ্ছেন। আবার বলছেন আদ্যাশক্তি এই জীব জগৎ এই চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন, অনুলোম বিলোম। তারপরে হাজরার কথা বললেন যে নরেন্দ্র প্রভৃতি ছোকরাদের প্রতি তুমি এত ব্যস্ত হয়ে থাকো। হাজরা বলল, তুমি ওদের জন্য ব্যস্ত হয়ে বেড়াচ্ছ, তাই ঈশ্বরকে ভাববে কখন? এই কথাতে খুব চিন্তিত হয়েছিলেন। কিন্তু ভোলানাথ যখন বললেন যে মহাভারতে আছে যে সমাধিস্থ লোক সমাধি থেকে নেমে কোথায় দাঁড়াবে, তাই সত্যগুণী ভক্তের খোঁজ করে, এবং সেইটা মহাভারতে এরকম কথা আছে শুনে ঠাকুরের একটু ভালো লাগলো। তারপর বলেই যাচ্ছেন ঠাকুর যে হাজরার দোষ নাই, সাধক অবস্থায় মনটা নেতি নেতি করে তার দিকে দিতে হয়। তাই ঠাকুরের কি অবস্থা হাজরা বুঝতে পারছে না, তাই ঠাকুরের হাজরার দোষ নাই। তারপর বলছেন যিনি ব্রহ্ম তিনিই আদ্যাশক্তি, যখন নিষ্ক্রিয় তখন তাকে ব্রহ্ম বলে বলি, আর পুরুষ বলি যখন শ্রেষ্ঠ, আর পুরুষ বলি, আর যখন সৃষ্টি স্থিতি প্রলয় করছেন তখন তাকে শক্তি বলি। যখন নিষ্ক্রিয় তখন তাকে ব্রহ্ম বলি আর পুরুষ বলি, আর যখন সৃষ্টি স্থিতি প্রলয় করছেন তখন তাকে শক্তি বলা হয়, প্রকৃতি বলা হয়। পুরুষ আর প্রকৃতি, যিনি পুরুষ তিনিই প্রকৃতি, আনন্দময় ও আনন্দময়ী, এরকম পর পর বলেই যাচ্ছেন ঠাকুর। যার পুরুষ জ্ঞান আছে তার মেয়েও জ্ঞানও আছে, যার বাপ জ্ঞান আছে তার মা জ্ঞানও আছে, যার অন্ধকার জ্ঞান আছে তার আলো জ্ঞানও আছে, যার রাত জ্ঞান আছে তার দিন জ্ঞানও আছে, যার সুখ জ্ঞান আছে তার দুঃখ জ্ঞানও আছে। কেশবকে আবার বলছেন যে তুমি এটা বুঝেছো? কেশব বলছে হ্যাঁ বুঝেছি। আবার ঠাকুর বলছেন মা কি মা? জগতের মা, যিনি জগৎ সৃষ্টি করেছেন, পালন করছেন, যিনি তাঁর ছেলেদের সর্বদা রক্ষা করছেন, আর ধর্ম অর্থ কাম মোক্ষ যে যা চায় তাই দেন। ঠিক ছেলে মা ছাড়া থাকতে পারে না, তার মা সব জানে, ছেলে খায় দায় বেড়ায় অত শত জানে না। এসব বলছেন আজ্ঞা হ্যাঁ। তো ঠাকুর আরও বলে যাচ্ছেন, এটা আজকের নতুন 306 পৃষ্ঠা, অষ্টম পরিচ্ছেদ, ব্রাহ্ম সমাজ ও ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা, পূর্ব কথা। শ্রীরামকৃষ্ণ কথা কহিতে কহিতে প্রকৃতিস্থ হইয়া আছেন। যাক, প্রকৃতিস্থ হলেন এখন। কেশবের সহিত সহাস্যে কথা কহিতেছেন। এক ঘর লোক উৎকর্ণ হইয়া সমস্ত শুনিতেছেন ও দেখিতেছেন। সকলে অবাক যে তুমি কেমন আছো ইত্যাদি কথা আদৌ হইতেছে না, কেবল ঈশ্বরের কথা। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি, ব্রহ্মজ্ঞানীরা অত মহিমা বর্ণনা করে কেন? হে ঈশ্বর, তুমি চন্দ্র করিয়াছ, সূর্য করিয়াছ, নক্ষত্র করিয়াছ, এসব কথা এত কি দরকার? অনেকে বাগান দেখেই তারিফ করে, বাবুকে দেখতে চায় কজন, বাগান বড় না বাবু বড়? মদ খাওয়া হলে সুরির দোকানে কত মদ আছে তার হিসেবে আমার কি দরকার? আমার এক বোতলেই কাজ হয়ে যায়। পূর্ব কথা, বিষ্ণু ঘরের গয়না চুরি ও সেজবাবু। নরেন্দ্রকে যখন দেখি কখনো জিজ্ঞাসা করি নাই তোর বাপের নাম কি, তোর বাপের কখনা বাড়ি কি জানো? মানুষ নিজে ঐশ্বর্যের আদর করে বলে ভাবে ঈশ্বরও আদর করে, ভাবে তাঁর ঐশ্বর্যের প্রশংসা করলে তিনি খুশি হবেন। শম্ভু বলেছিল, আর এখন এই আশীর্বাদ করো যাতে এই ঐশ্বর্য তাঁর পাদপদ্মে দিয়ে মরতে পারি। আমি বললুম, এ তোমার পক্ষেই ঐশ্বর্য, তাকে তুমি কি দিবে? তার পক্ষে এগুলি কাঠ মাটি। যখন বিষ্ণুঘরের গয়না চুরি গেল তখন সেজবাবু আর আমি ঠাকুরকে দেখতে গেলাম। সেজবাবু বললে, দূর ঠাকুর, তোমার কোনো যোগ্যতা নাই। বিষ্ণু ঘরে গিয়ে সেজবাবু বলছেন, দূর ঠাকুর, তোমার কোনো যোগ্যতা নাই, তোমার গা থেকে সব গয়না নিয়ে গেল আর তুমি কিছু করতে পারলে না। আমি তাকে বললুম, এ তোমার কি কথা? তুমি যার গয়না গয়না করছো তার পক্ষে এগুলি মাটির ডেলা। লক্ষ্মী যার শক্তি, তিনি তোমার গুটি কতক টাকা চুরি গেল কি না এই নিয়ে কি হাঁ করে আছেন? এরকম কথা বলতে নাই। ঈশ্বর কি ঐশ্বর্যের বশ? তিনি ভক্তির বশ। তিনি কি চান? টাকা নয়, ভাব, প্রেম, ভক্তি, বিবেক, বৈরাগ্য, এই সব চান।
ঠাকুর তাহলে কি চান? ভাব, প্রেম, ভক্তি, বিবেক, বৈরাগ্য, এইসব চান। ঈশ্বরের স্বরূপ ও উপাসক ভেদ ত্রিগুণাতীত ভক্ত। বলছে যার যেমন ভাব ঈশ্বরকে সে তেমনই দেখে। ঠাকুর বলে যাচ্ছেন, যার যেমন ভাব ঈশ্বরকে সে তেমন দেখে। কি না তমগুণী ভক্ত, সে দেখে মা পাঁঠা খায় আর কি বলিদান দেয়। তমগুণী ভক্ত ওইটুকুই জানে। রজগুণী ভক্ত নানা ব্যঞ্জন ভাত করে দেয়। সত্যগুণী ভক্তের পূজার আড়ম্বর নাই, তার পূজা লোকে জানতে পারে না। ফুল নাই তো বিল্লপত্র গঙ্গা জল দিয়ে পূজা করে। দুটি মুরকি দিয়ে কি বাতাসা দিয়ে শীতল দেয়, কখনো বা ঠাকুরকে একটু পায়েস রেঁধে দেয়। আর আছে ত্রিগুণাতীত ভক্ত, তার বালকের স্বভাব, ঈশ্বরের নাম করাই তার পূজা, শুদ্ধ তার নাম। তাহলে ঠাকুর এইখানে তিনটে গুণের ভক্তের কথা বলেছেন। যে তমগুণী ভক্ত, সে অত বিচার করতে পারে না, সে অত গভীরে ঢুকতে পারে না। সে দেখছে যে পাঁঠা বলি হচ্ছে, বলছেন সে দেখে মা পাঁঠা খায় আর বলিদান দেয়। আর রজগুণী ভক্ত একটু পরিপাটি করে ঠাকুরকে অন্ন ব্যঞ্জন করে একটু হই হট্টগোল করে পুজো করে। আর সত্যগুণী ভক্তের কিন্তু ওইসব নাই, পূজার কোনো আড়ম্বর নাই, যতটা পেলে ততটা করলো, যেটা পাবে না ঠিক আছে, মায়ের কাছে আমি ক্ষমা চেয়ে নেবো কি বলে দেবো। ফুল যদি না পায় তো বলছে বিল্লপত্র আর গঙ্গা জল দিয়ে পুজো সেরে ফেলে। দুটি মুরকি কি বাতাসা দিয়ে শীতল দেয়, কখনো পায়েস করে দেয়, কোনো আড়ম্বর নাই। রজগুণী ভক্তের মতো অত আড়ম্বর কিছু নাই। আর তিন গুণের যিনি পার, সত্যগুণকেও পেরিয়ে গেছেন যিনি, তিনি হচ্ছেন ত্রিগুণাতীত ভক্ত। তার এইসব কিছুই নাই। তিনি বুঝতে পেরেছেন যে এতে কিছু নেই, সেই জন্য তার বালকের স্বভাব, তিনি ঈশ্বরের নাম করাটাই তার পূজা, শুদ্ধ তার নাম। তিনি ঈশ্বরকে ভালোবেসে ফেলেছেন, সেই জন্যে তিনি শুধু ঈশ্বরের নাম করে যান, আলাদা করে ঠাকুরকে আর পুজো করতে হয় না, ঈশ্বরকে পুজো করতে হয় না। তিনি যা কিছু করেন সবই পূজা হয়ে যায়।
নবম পরিচ্ছেদ একটু পড়ি। কেশবের সঙ্গে কথা, ঈশ্বরের হাসপাতালের আত্মার চিকিৎসা। ঈশ্বরের হাসপাতালে আত্মার চিকিৎসা। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি সহাস্যে, তোমার অসুখ হয়েছে কেন তার মানে আছে। শরীরের ভিতর দিয়ে অনেক ভাব চলে গেছে, তাই ওই রকম হয়েছে। যখন ভাব হয় তখন কিছু বোঝা যায় না, অনেক দিন পরে শরীরে আঘাত লাগে। আমি দেখেছি বড় জাহাজ গঙ্গা দিয়ে যখন চলে গেল তখন কিছু টের পাওয়া গেল না। ও মা, খানিকক্ষণ পরে দেখি কিনারার উপরে জল ধপাস ধপাস করছে আর তোলপাড় করে দিচ্ছে। হয়তো কিনারা খানিকটা ভেঙে জলে পড়ল। কুঁড়ে ঘরে হাতি প্রবেশ করলে ঘর তোলপাড় করে ভেঙে চুড়ে দেয়। ভাব হস্তি দেহ ঘরে প্রবেশ করে আর তোলপাড় করে। হয় কি জানো, আগুন লাগলে কতগুলি জিনিস পুড়িয়ে টুড়িয়ে ফেলে আর একটা হইচই কাণ্ড আরম্ভ করে দেয়। জ্ঞানাগ্নি প্রথমে কাম ক্রোধ এইসব রিপু নাশ করে, তারপরে অহং বুদ্ধি নাশ করে, তারপর একটা তোলপাড় আরম্ভ করে। তুমি মনে করছো সব ফুরিয়ে গেল, কিন্তু যতক্ষণ রোগের কিছু বাকি থাকে ততক্ষণ তিনি ছাড়বেন না। হাসপাতালে যদি তুমি নাম লেখাও আর চলে আসবার জো নাই। যতক্ষণ রোগের একটু কসুর থাকে ততক্ষণ ডাক্তার সাহেব চলে আসতে দেবে না। তুমি নাম লিখালে কেন? সকলের হাস্য। কেশব হাসপাতালের কথা শুনিয়া বারবার হাসিতেছেন, হাসি সংবরণ করিতে পারিতেছেন না। থাকেন থাকেন আবার হাসিতেছেন। ঠাকুর আবার কথা কহিতেছেন। পূর্ব কথা, ঠাকুরের পীড়া, রাম কবিরাজের চিকিৎসা, শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি। হৃদু বলতো, এমন ভাবও দেখি নাই, এমন রোগও দেখি নাই। তখন আমার খুব অসুখ, সরা সরা বাহ্যে যাচ্ছি, মাথায় যেন 2 লাখ পিঁপড়ে কামড়াচ্ছে, কিন্তু ঈশ্বরীয় কথা রাত দিন চলছে। নাটাগড়ের রাম কবিরাজ দেখতে এলো, সে দেখে আমি বসে বিচার করছি। তখন সে বললি, এ কি পাগল, দুখানা হাড় নিয়ে বিচার করছে। কেশবের প্রতি তাঁর ইচ্ছা, সকলই তোমার ইচ্ছা, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। শিশির পাবে বলে মালি বসরাই গোলাপের গাছ শিকড় শুদ্ধ তুলে দেয়। শিশির পেলে গাছ ভালো করে গজাবে, তাই বুঝি তোমার শিকড় শুদ্ধ তুলে দিচ্ছে। ঠাকুর ওর কেশবের হাস্য, ফিরে ফিরতি বুঝি একটা বড় কাণ্ড হবে। এই পর্যন্ত থাক।
ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।